আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ATN বাংলার সুপ্রিয় দর্শক, বাংলাদেশ থ্যালাসেমিয়া সমিতি নিবেদিত স্বাস্থ্য সুন্নাহ অনুষ্ঠানে আপনাদের স্বাগত জানাচ্ছি। সুপ্রিয় দর্শক, রমাদান চলছে। আমরা আমাদের নিজেদের ভেতরের রিপুকে প্রজ্বলিত করে আরও শুদ্ধ করবার নানা সাধনা করছি, সমৃদ্ধ করবার চেষ্টা করছি নানা চমৎকার চমৎকার গুণে, যে গুণের ফজিলতে আমরা আল্লাহর কাছে প্রিয় হব এবং ভালো মানুষ হিসাবে খ্যাত হব। তো আমরা যারা ভালো মানুষ হিসেবে খ্যাত হতে চাই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এবং মানুষের কাছে, আমাদের একটি অন্যতম কাজ হলো জনসেবা, মানুষের কল্যাণের পাশে দাঁড়ানো, বিশেষ করে বিপদগ্রস্ত মানুষের পাশে দাঁড়ানো। আমরা যাদেরকে বিপদগ্রস্ত মনে করি তাদের মধ্যে থ্যালাসেমিয়া রোগীরা সবচেয়ে বেশি বিপদগ্রস্ত, এই কারণে যে তাদেরকে মৃত্যু এমন একটি ট্রিটমেন্টের মধ্য দিয়ে যেতে হয় যে ট্রিটমেন্টটি মোটেই সহজ নয়, সুলভ নয়, বরং কষ্টকর। এই লোকদের কষ্ট এবং অসুবিধা দূর করবার জন্য অনেক আগে বাংলাদেশে কিছু এই রোগের কারণে ভুক্তভোগী মানুষ এই লোকদের সেবা দেওয়ার জন্য বাংলাদেশ থ্যালাসেমিয়া সমিতি গড়ে তুলেছিলেন। সেজন্য আজকে আপনাদের সামনে আমরা নিবেদন করতে চাই বাংলাদেশ থ্যালাসেমিয়া সমিতির কার্যক্রম, প্রতিষ্ঠার পটভূমি, কি তারা করতে চায় তা নিয়ে কথা বলবার জন্য আমাদের সাথে রয়েছেন বাংলাদেশ থ্যালাসেমিয়া সমিতি হসপিটালের সম্মানিত নির্বাহী পরিচালক ডাক্তার AKM Ekramul Hossain Swapan.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনাকে আমাদের এই অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি। ডক্টর, আমরা জেনেছি যে এই সমিতি শুরু করেছেন একটা বিশেষ প্রেক্ষাপটে এবং প্রতিষ্ঠা করাটা অনিবার্য ছিলই বলে মনে করি, এবং আমরা মনে করি আপনারা ব্যক্তিক বা গোষ্ঠীগত পর্যায়ে যে চেষ্টাটা করেছেন তা হওয়া ছিল আরও অনেক আগে এবং রাষ্ট্রীয় পর্যায়ে। কারণ আমরা যতটুকু এখন পর্যন্ত থ্যালাসেমিয়া নিয়ে কথা বলেছি তাতে আমরা দেখেছি যে এই রোগটির জন্য ব্যক্তি নিজে দায়ী না, তাকে বংশগতভাবে মা বাবার গর্ভ থেকে রোগটি নিয়ে আসতে হয় এবং রোগাক্রান্ত হয়ে যাওয়ার পরে আর এই রোগ থেকে বাঁচার কোনো উপায় থাকে না, বরং ট্রিটমেন্ট নিতে হয় মৃত্যু। এবং আমরা এটাও জেনেছি যে এই রোগটির প্রতিকারের কোনো ব্যবস্থা নেই, কিন্তু জন্মপূর্ব প্রতিরোধের ব্যবস্থা আছে। তা তেমন একটা প্রেক্ষাপটে হয়তো আপনারা একটি মহতি কাজ উদ্যোগ নিয়েছিলেন। আপনার কাছে শুনতে চাই কোন পটভূমিতে আপনারা এই সমিতি এবং হসপিটাল প্রতিষ্ঠা করেছিলেন?
আসলে থ্যালাসেমিয়া শব্দটি কিন্তু শুনতে নিরীহ, কিন্তু এই রোগটি নিয়ে যারা জন্মগ্রহণ করেন তার বাবা মাই শুধু অনুধাবন করতে পারেন যে কি অপরিসীম দুঃখ, কষ্ট, যন্ত্রণা নিয়ে এই বাচ্চাটিকে তার সারা জীবন লালন পালন করতে হয়। এই থ্যালাসেমিয়া নিয়েই কাজ করছি আমরা। কেন থ্যালাসেমিয়া সমিতির মাধ্যমে আমরা আজকে এই চিকিৎসা সেবাটা দিচ্ছি? আমি একটু ছোট্ট প্রেক্ষাপট যেটা আপনি বলেছেন সে কথাটা বলতে চাই। 1983 সালে যখন আমাদের এই সমিতির প্রতিষ্ঠাতা সভাপতি জনাব ইঞ্জিনিয়ার ওমর গোলাম রাব্বানী, তিনি পরলোক গমন করেছেন গত 2 বছর হলো, তার বাচ্চাটার এই রোগটা ধরা পড়ে এবং তখন কিন্তু এই রোগটা বাংলাদেশেও ধরা পড়েনি, ধরা পড়েছিল ওনার বাচ্চাটাকে নিয়ে গিয়েছিলেন দিল্লি। দিল্লিতে গিয়ে দেখা যায় এই বাচ্চাটা বিটা থ্যালাসেমিয়া নিয়ে ভুগছে। তখন বাংলাদেশে কোনো পর্যাপ্ত চিকিৎসা ব্যবস্থা ছিল না। আমরা যারা ডাক্তার আমরাও এই থ্যালাসেমিয়া সম্পর্কে তেমন কিছুই জানতাম না, অনেকেই জানতাম না।
উনি শেষ রোগটা ধরা পড়ার পরে পরবর্তী পর্যায়ে চিকিৎসা নিয়ে বিভিন্ন জায়গায় ছুটেন, বাংলাদেশেও অনেক ডাক্তারের সাথে যোগাযোগ করেন। করতে করতে দেখা যায় যে না, বাংলাদেশেও এই চিকিৎসাটা এত বেশি সীমিত, এই রোগীরা ঠিকমতো চিকিৎসা পাচ্ছে না, বহু রোগী এভাবে মারা যাচ্ছে। তখন উনি বিভিন্ন চিকিৎসকদের সাথে যোগাযোগ করে দেশীয় এবং ওনার আল্লাহ তাআলা সে সুযোগ সুবিধা রেখেছিলেন, উনি দেশের বিভিন্ন প্রান্তে যান, যে যোগাযোগ করেন কীভাবে চিকিৎসা করা যায়। এভাবে করে করে উনি তখন এখানকার কিছু বিশেষজ্ঞ চিকিৎসকদের পরামর্শ নিয়ে উনি 1989 সালে বাংলাদেশ থ্যালাসেমিয়া সমিতি নামে একটা সংগঠন গড়ে তোলেন, যেটা শুধুমাত্র থ্যালাসেমিয়া রোগী এবং তাদের বাবা মার দ্বারা গঠিত এবং পরিচালিত। 1989 সালে এই সমিতিটা গঠন করার পরে উনি এর মধ্যেই এই রোগীদেরকে কীভাবে চিকিৎসা দিয়ে, উনি শুনেছিলেন যে রোগীদেরকে যদি প্রপারলি চিকিৎসা দেওয়া যায় তো রোগীরা বহুদিন পর্যন্ত বেঁচে থাকতে পারে। পরবর্তী পর্যায়ে উনি সমিতি গঠন করেন। তারপরে কীভাবে চিকিৎসাটা করা যায় এই জন্য WHOর সাথে যোগাযোগ করা, থ্যালাসেমিয়া ইন্টারন্যাশনাল ফেডারেশনের সাথে যোগাযোগ করে এই প্রোটোকল কীভাবে প্রোটোকল দিয়ে চিকিৎসা করা যায় এই জিনিসটা জেনে উনি ওনার নিজের বাসায় একটা রুম খালি করে সমাজ কল্যাণ অধিদপ্তরের পারমিশন নিয়ে নিবন্ধিত হয়ে একটা মানে জাস্ট ট্রান্সফিউশন সেন্টার, রক্ত পরিশোধন কেন্দ্র শুরু করেন 3টি বেড নিয়ে, এবং সম্পূর্ণ বিনা চিকিৎসা উনি নিজেই ফিনান্স করতেন সব কিছু বিনা খরচে, অ্যাবসোলুটলি বিনা খরচে এটা শুরু করেন 3 বেড নিয়ে।
বিনা খরচে।
তারপরে অনেক চেষ্টা, হাঁটি হাঁটি পা পা করে আজকে আমাদের এই অবস্থান। এর পরবর্তী পর্যায়ে 1989 সালের পরে 2004 সালে আমরা হাসপাতাল প্রতিষ্ঠিত করি। সেটা স্বাস্থ্য মন্ত্রণালয়, সমাজ কল্যাণ মন্ত্রণালয় সমস্ত রেজিস্ট্রেশনগুলো নিয়ে এনজিও ব্যুরোর রেজিস্ট্রেশন সহ এই হাসপাতাল গড়ে ওঠে এবং 2004 সাল থেকে তখন মাত্র 10 বেডের একটা হাসপাতাল চালু করা হয় এবং সেটা আজকে ধাপে ধাপে এখন আমরা সরকারিভাবে 20 বেড অনুমোদিত আমাদের এই হাসপাতালটা আমরা পরিচালনা করে আসছি। আমাদের উদ্দেশ্য দুটো উদ্দেশ্য। একটা হচ্ছে যারা এই থ্যালাসেমিয়া নিয়ে অলরেডি জন্মগ্রহণ করছেন তাদেরকে যদি সঠিকভাবে আধুনিক পদ্ধতিতে চিকিৎসা দেওয়া যায় এরা দীর্ঘদিন বেঁচে থাকতে পারেন। আরেকটি হচ্ছে এই থ্যালাসেমিয়াটা কিন্তু একটি প্রতিরোধযোগ্য রোগ। এই রোগটাকে আমরা কিন্তু সহজেই প্রতিরোধ করতে পারি। পৃথিবীর বিভিন্ন দেশে এই রোগটাকে প্রতিরোধ করে ফেলেছে। এই রোগটি যেহেতু একটা জেনেটিক ডিজিজ, সেহেতু এই রোগটা যদি আমরা ব্যাপক অ্যাওয়ারনেসের মাধ্যমে মানুষকে সচেতন করে আমরা এই রোগটা প্রতিরোধ করতে পারি। এটা আমি আসছি পরে। কাজে এই দুটো উদ্দেশ্য হচ্ছে আমাদের। পাশাপাশি বাংলাদেশে এবং মেইন উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশে যেন ভবিষ্যতে আর কোনো থ্যালাসেমিয়া রোগী জন্মগ্রহণ না করেন, সেই পদক্ষেপটা আমাদের গ্রহণ করতে হবে।
অনেক ধন্যবাদ, চমৎকার বলছিলেন আপনি ডক্টর A K M Ekramul Hossain. আমরা জানলাম যে কীভাবে আপনারা তৈরি করেছিলেন এই হসপিটাল এবং যিনি তৈরি করেছিলেন সমিতি রব্বানী সাহেব, আমরা তার আত্মার মাগফিরাত কামনা করি,
ওমর গোলাম রাব্বানী।
তার বাসায় সমিতিটা হয়েছিল। নিশ্চয়ই একটা বিরাট মহৎ কাজ তিনি শুরু করেছিলেন।
জি জি জি।
আশা করছি এটা আগামীতে আপনারা যে স্বপ্ন নিয়ে শুরু করেছিলেন বাংলাদেশ একটা থ্যালাসেমিয়া মুক্ত দেশ হবে ইনশাআল্লাহ, সেরকম একটা দেশ আমরা পাবো বলে আমরা আশা করছি। আপনারা এই সমিতি এবং হসপিটালের মাধ্যমে কী ধরনের কার্যক্রম এখন পরিচালনা করে থাকেন?
আচ্ছা, আমরা থ্যালাসেমিয়া সমিতি কর্তৃক পরিচালিত এটা থ্যালাসেমিয়া সমিতি হাসপাতাল। এবং থ্যালাসেমিয়া সমিতিটা আমি আগেই বলেছি, এটা সম্পূর্ণ শুধুমাত্র রোগী এবং রোগীর বাবা মার দ্বারা গঠিত এবং পরিচালিত একটি অলাভজনক স্বেচ্ছাসেবী সংগঠন। এই হাসপাতালটি থ্যালাসেমিয়া সমিতি কর্তৃক কিন্তু পরিচালিত। আমরা এই হাসপাতালে যে রুগীদেরকে যারা আসেন, এবং আপনাদের বলে রাখি, আমাদের এখানে এই পর্যন্ত প্রায় অ্যাবাউট 5000, প্রায় 5000 নিবন্ধিত রুগী আছে সারা বাংলাদেশের। সেই রুগীদেরকে আমরা চিকিৎসা সেবা দিয়ে থাকি। আমরা দেখেছি সারা পৃথিবীতে যারা থ্যালাসেমিয়া রুগী আছেন, সেই রুগীদেরকে এক চিকিৎসার, মানে আধুনিক চিকিৎসার জন্য একটা প্রোটোকল আছে, যে প্রোটোকলটা ডেভেলপ করেছে সারা পৃথিবীর সমস্ত বিশেষজ্ঞ হেমাটোলজিস্টরা বসে, সেই প্রোটোকলটা হচ্ছে protocol of treatment for thalassemia patient. এই প্রোটোকল ফলো করে যদি চিকিৎসা দেওয়া যায় তাহলে রুগীরা দীর্ঘদিন মধ্যে বেঁচে থাকতে পারে। আমরা চেষ্টা করি এই প্রোটোকল দিয়ে যাতে করে এই রুগীদেরকে চিকিৎসা দিয়ে তাদেরকে বাঁচিয়ে রাখা সম্ভব, দীর্ঘদিন বাঁচিয়ে রাখা সম্ভব। এটা কি? এই চিকিৎসাটা হচ্ছে মেইনলি হচ্ছে যে এই যে রুগীরা, আপনারা জানেন যে এর আগে হয়তো অনেকেই আলোচনা করেছেন যে thalassemia absolutely genetic disease inherited from parents, মানে বাবা মার কাছ থেকে উত্তরাধিকার সূত্রে এই রোগটা পাওয়া। এই রোগটা কিন্তু কোনো ছোঁয়াচে রোগ না, অন্য কোনোভাবে ছড়ায় না, অন্য কোনোভাবেই এটা ছড়াতে পারে না। শুধুমাত্র বাবা এবং মা উভয় যদি এই রোগের বাহক হন, মানে বাহকটা বলতে চাচ্ছি আমি কি, সেটা হচ্ছে যে থ্যালাসেমিয়ার যে ত্রুটিযুক্ত জিন যিনি বহন করেন তাকে বলি আমরা বাহক। এই ত্রুটিযুক্ত জিন যিনি বহন করেন তার কিন্তু কোনো সমস্যা হয় না। যেমন আমাদের এই সমিতির যারা সদস্য তার প্রত্যেকেই কিন্তু বাহক, কিন্তু তাদের কোনো সমস্যা নেই, তারা কিন্তু 8-10টা সাধারণ মানুষের মতোই জীবনযাপন করেন। যখন একটা বাহক আরেকজন বাহককে বিয়ে করছেন, যখন বাবা এবং মা উভয় এই রোগের বাহক হন, অর্থাৎ এই ত্রুটিযুক্ত জিনটা যখন বহন করেন, তখন তার বাচ্চাটা থ্যালাসেমিয়া নিয়ে জন্মগ্রহণ করার সম্ভাবনা থাকে। এখন যখন থ্যালাসেমিয়া জন্মগ্রহণ করে ফেলে বাচ্চাটা, তখন তাকে চিকিৎসার আওতায় আনার জন্য যেটা দরকার সেটা হলো তাকে বাঁচিয়ে রাখার জন্য কয়েকটি জিনিস দরকার। প্রথম এবং প্রধান কাজ হচ্ছে নিরাপদ রক্ত পরিসঞ্চালন করা। এই রোগীটাকে তাকে নিরাপদ রক্ত পরিসঞ্চালন করতে হবে জীবনের শেষ দিন পর্যন্ত তাকে বাঁচিয়ে রাখার জন্য। এর মধ্যে বলে রাখি, পৃথিবীর বিভিন্ন দেশে বহু জায়গায় এই আধুনিক প্রোটোকল দিয়ে কিন্তু মানুষ 60-70 বছর পর্যন্ত বেঁচে আছে এবং অনেকে বিয়ে শাদী করছেন, চাকরি করছেন, স্বাভাবিক জীবনযাপন করছেন। থ্যালাসেমিয়া রোগীরাও এই প্রোটোকল অফ ট্রিটমেন্ট নিয়ে, তো এদের যদি প্রপারলি চিকিৎসা করতে গেলে যেটা করতে হবে, আমার নিরাপদ রক্তটাকে এনশিওর করতে হবে যে যে রক্তটা আমি তাকে দেবো এটা যেন নিরাপদ হয়। এই নিরাপদ রক্তটা কি? এই নিরাপদ রক্ত হচ্ছে যে রক্তটা আমি গ্রহণ করব এটা আমি যেন কোনো প্রফেশনাল ডোনারের কাছ থেকে না নিই, এটা যেন একটা স্বাস্থ্যবান বা সেরকম কোনো হেলদি ডোনারের কাছ থেকে রক্ত গ্রহণ করব। রক্ত নেওয়ার পর 5টা টেস্ট আমাকে করতেই হবে। একটা হলো hepatitis B, hepatitis C, HIV, malaria এবং যৌন রোগ। এই 5টা টেস্ট করে আমি ডিসকার্ড করবো যে এই ভাইরাসগুলো এই রক্তে নেই। যখন দেখবো যে রক্তটা এই রোগগুলো নেই, তখন রক্তটাকে আমরা করবো, আমরা সেভ করবো ফ্রিজে, আমাদের 2 to 5 degree সেলসিয়াসে আমরা এই রক্তটা প্রিজার্ভ করার পরে যখন রুগীটাকে আমি দিব তখন কিন্তু এই হোল ব্লাডটা দেওয়া যায় না। ভুলটা আমরা তখনই করে ফেলি, রুগীটার ক্ষতিটা আমরা তখনই করে ফেলি যখন একটা থ্যালাসেমিয়া রুগীকে আমরা একটা হোল ব্লাড দিই। সম্পূর্ণ রক্ত দেওয়া যাবে না। আমি রক্ত থেকে শুধুমাত্র যে লাল অংশটা, মানে কনসেন্ট্রেটেড রেড সেল যেটা আরবিসি, কনসেন্ট্রেটেড আরবিসি, এটাকে আমার ওই হোল ব্লাড থেকে প্লাজমাটাকে সরিয়ে শুধুমাত্র আমার কনসেন্ট্রেটেড রেড ব্লাড সেলটাকে আনতে হবে। এই কনসেন্ট্রেটেড রেড ব্লাড সেলটাকে আমরা WBC depleted concentrated red blood cell হচ্ছে তাকে দিতে হবে। এবং এই জন্য আমরা কি করি, আমরা যেটা করি যে যারা একটু সামর্থ্যবান তাদেরকে বলি যে আমরা একটা এই আরবিসিটা সেপারেট করার পরে আবার একটা বেড সাইড লিকোসাইট ফিল্টার আছে, যেটা হলে লিকোসাইটগুলোকে আটকায় দিতে পারে, কিন্তু ফিল্টারগুলো অনেক কস্টলি। একটা ফিল্টারের দাম হলো 1800 টাকা, 2000 টাকা, একবার ইউজ করা যায়, কজনের পক্ষে সম্ভব? যার জন্য আমরা এই ডাব্লিউবিসি ডিপ্লেট করার জন্য অনেক সময় যাদের একটু ট্রান্সফিউশন হ্যাজার্ড হয় তাদেরকে আমরা নর্মাল স্যালাইন দিয়ে ওয়াশ করি, ওয়াশ করে ডাব্লিউবিসি ডিপ্লেটেড রেড সেল করে শুধুমাত্র আমরা কনসেন্ট্রেটেড রেড সেলটাকে তাকে দিতে হবে। এই জন্য এই রুগীদেরকে একেবারে কোনো প্লাজমা যেন তার শরীরে না যায়, হোল ব্লাড যেন তাকে দেওয়া না হয়, এটা হলো ফরমোস্ট কথা। এটা হলো একটা। এই রক্তটা আমরা কয়বার দেবো, কীভাবে দেবো? হতে পারে আমি তো বললাম যে জীবনের শেষ দিন পর্যন্ত তাকে এই নিরাপদ রক্ত দিতে হবে।
রক্ত নিতে হবে, নিতে হবে,
এই নিরাপদ রক্তটা তৈরি করার পরে এই হোল ব্লাডটা কখন কত দিবে? কোনো রুগীকে মাসে একবার লাগে, আপনারা জানেন যে কোনো রুগীর মাসে একবার, কারো দুইবার, কারো তিনবার। এটা কীভাবে ডিপেন্ড করবো আমরা? আমরা এটা বলি যে রুগীটাকে আমরা প্রত্যেক রুগীকে আমরা কাউন্সিলিং করি যে যখনই তোমার শরীরের রক্তের পরিমাণ, হেমোগ্লোবিনের পরিমাণ 9-এর নিচে নেমে যাবে তখন তোমাকে রক্ত দিতে হবে। অর্থাৎ তাকে 9-এর মিনিমাম 9 লেভেল, 9-এর উপরে তাকে রক্তটা রাখতে পারে, তার সে নিরাপদ থাকবে, সে ভালো থাকবে, তার অন্যান্য অর্গানগুলোর ক্ষতি হবে না।
রাখতে হবে,
এখন এই বারবার রক্ত দেওয়ার ফলে এই জন্য 9-এর নিচে নামলেই তাকে রক্ত দিতে হবে, সেটা মাসে একবার হোক, দুইবার হোক আর তিনবারই হোক,
মানে নয়টা ঠিক রাখতে হবে, স্কেলটা নয় ঠিক রাখতে হবে, সেফ।
9-এর মধ্যে রাখাটা হলো সেফ।
জি,
তো সেই কারণে এখন এই যে রুগীদেরকে আমরা মাসে দুইবার, কাউকে একবার, কাউকে তিনবার রক্ত দিচ্ছি, এই রিপিটেড রক্ত দেওয়ার ফলে হয় কি জানেন, এই রক্ত দেওয়ার ফলে তার শরীরে অপ্রয়োজনীয় আয়রন জমে যায় বিভিন্ন অর্গানে, বিভিন্ন অর্গানে অপ্রয়োজনীয় আয়রন জমে যেয়ে এই আয়রনগুলো যদি বের করতে না পারি তখন করে কি জানেন, আলটিমেটলি তারা হার্ট ফেল করে মারা যায়।
মানে আয়রন বের করার জন্য তো আবার একটা ঝামেলা,
আবার একটা ঝামেলা। এখন আপনাকে আমরা একটু বলি, আমাদের এই থ্যালাসেমিয়া রোগীদের ম্যাক্সিমাম মৃত্যুর কারণ হচ্ছে মোর দ্যান 90% কারণ, অথবা আমি বলতে পারি 95% কারণ হচ্ছে ডিউ টু আয়রন ওভারলোড।
মানে শরীরে বেশি আয়রন জমে গেছে,
এই আয়রন ওভারলোডের কারণে কিন্তু এই রোগীরা মারা যায়। এই জন্য করতে হবে কি, এই রোগীগুলোকে আমাদের দেখতে হবে আয়রনের পরিমাণ কি শরীরে, মানে 10 ব্যাগ ব্লাড যাওয়ার পরেই তার শরীরে আয়রন জমা শুরু করে। এই আয়রনগুলো আমাকে পরিমাণ করতে হবে, আমাকে টেস্ট করে দেখতে হবে তার শরীরে আয়রন কি। যখন দেখবো আয়রন বেশি, তখন আমরা এই আয়রন চিলেটিং এজেন্ট পাওয়া যায়, ওষুধ পাওয়া যায়, আয়রন চিলেশনের ওষুধ, আয়রন চিলেটিং এজেন্ট। এটা একসময় বাংলাদেশে পাওয়া যেত না। আমরা প্রথম দিকে মানে সরকারের অনুমোদন নিয়ে, এনবিআর এর পারমিশন নিয়ে আমরা বাইরে থেকে ওষুধ আমদানি করতাম। এখন আল্লাহর রহমতে বাংলাদেশেও কয়েকটা ওষুধ প্রতিষ্ঠান, মানে প্রস্তুতকারী প্রতিষ্ঠান, তারা এই ওষুধগুলো তৈরি করছে, কিন্তু এই রোগী এই ওষুধগুলো তাদেরকে প্রপারলি ইউজ করতে হবে।
তৈরি শুরু করেছে, আলহামদুলিল্লাহ, ভালো একটা সংবাদ।
কিন্তু এটা ভীষণ কস্টলি, ভীষণ কস্টলি।
কস্টলি,
আপনাদের শুধু একটু বলে রাখি যে একটা রোগীকে একটা পরিপূর্ণ চিকিৎসা দিয়ে বাঁচিয়ে রাখার জন্য আমরা দেখেছি বয়স এবং ওজন ভেদে একটা রোগীর পেছনে 8,000 থেকে শুরু করে 25-30 হাজার টাকা পর্যন্ত মাসে খরচ করতে হয়।
এটা বাংলাদেশের অনেক পরিবারের পক্ষে সম্ভব না, সম্ভব না, খুবই কঠিন একটা কাজ।
তা একটা মধ্যবিত্ত পরিবারের পক্ষে কজন পক্ষে সম্ভব? তা যে, এবং আপনাকে বলে রাখি, আমাদের এই যে 5,000 পেশেন্ট আছে প্রায়, তার মধ্যে 80% রোগী হচ্ছে গরিব এবং অনেক রোগী একদম হ্যাভনটস, কিছুই নাই। কিন্তু ওই যে আমাদের প্রতিষ্ঠাতা সভাপতি জনাব ওমর গোলাম রব্বানী সহ আমাদের সমিতি যারা, তাদের স্বপ্ন একটাই যে বাংলাদেশ যেন থ্যালাসেমিয়া নিয়ে কেউ যেন আনট্রিটেড না থাকে, বিনা চিকিৎসায় যেন কেউ মারা না যায়, তার জন্য আমাদের যা কিছু করণীয় আমাদের করতে হবে। সেখানে আমরা সেই কারণে আমরা বলি, আমরা একটা মেসেজ এখান থেকে দিতে চাই, সবাইকে দিতে চাই যে বাংলাদেশের যে প্রান্তেই কোনো থ্যালাসেমিয়া রোগী যদি থাকে, তারা যদি আনট্রিটেড থাকে, চিকিৎসার অভাবে যদি তারা পয়সার অভাবে যদি চিকিৎসা করতে না পারে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা চেষ্টা করব। আমরা চাই বাংলাদেশে কোনো রোগী যেন বিনা চিকিৎসায় মারা না যায়।
অনেক ধন্যবাদ ডাক্তার A K M Ekramul Hossain Swapan. আপনাদের স্বপ্ন সার্থক হোক, সক্ষমতা লাভ করুক এবং বাংলাদেশের সব জায়গাতে ছড়িয়ে পড়ুক, এই প্রার্থনা, দোয়া এবং করি আমরা, আমাদের পরিকল্পনা থাকুক যে আমরা এরকম করে করব। সুপ্রিয় দর্শক, যে বিষয়টি আমরা আপনাদের সামনে এতক্ষণ আলোচনার মাধ্যমে উপস্থাপন করতে চাইলাম, আমাদের মরহুম ওমর গোলাম রব্বানী যে স্বপ্ন নিয়ে শুরু করেছিলেন যে বাংলাদেশে কোনো থ্যালাসেমিয়া পেশেন্ট রোগ নির্ণয় ছাড়া, রোগের সেবা ছাড়া মারা যাবে না, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় আমরা মনে করি সচেতন হওয়া, এবং বাংলাদেশ থ্যালাসেমিয়া সমিতি সেই কাজটি এখন করছে। কারণ আমি নিজে ব্যক্তিগতভাবে এই অনুষ্ঠান করবার আগে খুব বেশি জানতাম না এটা সম্পর্কে, এবং বাংলাদেশের অধিকাংশ শিক্ষিত লোকও এই ব্যাপারে খুব বেশি জানেন বলে আমি জানি না। ফলশ্রুতিতে আমরা যদি বাঁচতে চাই, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম সন্তানদেরকে সুস্থ রাখতে চাই, একটা সমৃদ্ধ প্রজন্ম গড়ে তুলতে চাই এবং বাংলাদেশকে থ্যালাসেমিয়ার ভয়াবহ থেকে রক্ষা করতে চাই, আমাদের কোনো ওয়ে নাই, আমাদের জানতে হবে। এবং জানবার একমাত্র উপায় হলো আমরা বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার আগেই আমরা থ্যালাসেমিয়ার ধারক কিনা সেই ব্যাপারটা নিশ্চিত হব। এটাতে কোনো লজ্জা নেই, কোনো ভয় নেই। এবং ওনারা সবাই বলেছেন যে থ্যালাসেমিয়ার বাহক নিজে রোগী না, তিনি নিজে কোনো অসুবিধা ভোগ করেন না, তিনি বরং একটা অসুবিধার জায়গা তৈরি করেন যদি অন্য একজন বাহককে বিয়ে করেন। কাজে আমরা এই ব্যাপারটা নিশ্চিত করতে চাই আমাদের এই অনুষ্ঠানের মাধ্যমে যে আমরা জানতে চাই আমরা থ্যালাসেমিয়ার বাহক কিনা। যদি আমরা বাহক হই, আমরা যেন অন্য বাহককে বিয়ে না করার ক্ষেত্রে সিদ্ধান্ত নিয়ে ফেলি। কোনো আবেগের বশবর্তী হয়ে, কোনো প্রেমের সম্পর্কের কারণে আমরা যেন এই সিদ্ধান্ত না নেই যে আমরা একজন বাহককে বিয়ে করবই, কারণ এটা আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটা ভয়ঙ্কর ফাঁদ হবে এবং ভয়ঙ্কর রোগের আক্রান্ত হওয়ার সম্ভাবনা তৈরি করবে, যে রোগ থেকে নিরাময়ের কোনো কারণ নেই। তা আমরা আবেগকে বরং এই জায়গাতে রাখবো যে সন্তানের নিরাপদ সুস্থ ভবিষ্যৎ নিশ্চিত করবার জন্য আমরা দুজন বাহক একত্রিত হব না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বুঝবার এবং বুঝে কাজ করবার তৌফিক দান করুক। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।